হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে প্রিভিয়াস ইয়ারের ইউজি ফার্স্ট ইয়ারের অনার্স পেপারে ইংলিশ অর্থাৎ সিসিইজি এক দুই তিন চার নম্বর পেপারের ফাইনাল এক্সামের প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু NSOU এর ওয়েবসাইটে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র এখনও পাবলিশ করেনি, তাই তোমাদের পড়াশুনো শুরু করার সুবিধার্থে আজকের এই ভিডিওটি। বন্ধুরা, প্রশ্নপত্র দেখানোর পূর্বে আমি ইংলিশ সাবজেক্টের প্রশ্নপত্রের প্যাটার্নটা আগে তোমাদের সাথে আলোচনা করছি। তোমরা আগে প্যাটার্নটি মন দিয়ে দেখে নাও, তারপর আমি প্রশ্নপত্র দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ইউজি ইংরেজি অর্থাৎ এইচইজি অনার্স সাবজেক্টের প্রশ্নের প্যাটার্ন। তোমাদের মোট পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হবে এবং কুড়ি মার্কের অ্যাসাইনমেন্ট এক্সাম হবে এবং সেটা হবে অনলাইনে এমসিকিউ মোডে। আর যে পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হবে তার মধ্যে দশ মার্কের চারটি প্রশ্ন থাকবে, সেই চারটি প্রশ্নের মধ্যে তোমাদের লিখতে হবে দুটি, দশ গুণ দুই কুড়ি নম্বর। নেক্সট, পাঁচ মার্কের আটটি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের লিখতে হবে চারটি, পাঁচ গুণ চার সমান কুড়ি নম্বর। নেক্সট, দু মার্কের দশটি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের লিখতে হবে পাঁচটি, দুই গুণ পাঁচ দশ নম্বর। এবার আমি এইচইজি বা ইংলিশ সাবজেক্টের এক দুই তিন চার নম্বর পেপারের প্রশ্নপত্র শেয়ার করছি। বন্ধুরা, আমি পরপর চারটে পেপারের প্রশ্নপত্র তোমাদেরকে দেখাবো। একদম প্রথমে আমি যে পেপারটা দেখাচ্ছি সেটা হচ্ছে সিসিইজি ওয়ান। দেখো, ইংলিশ এইচইজি। প্রথমেই দেখে নিই, তোমাদের টাইম থাকবে দু ঘন্টা, মানে দু ঘন্টা তোমাদের পরীক্ষা হবে, ফুল মার্কস পঞ্চাশ, যেটা আমি আগেও বলেছি। এবার আসি একের দাগের সেকশন এ। দেখো, সেকশন এতে একের দাগের টোটাল চারটে প্রশ্ন থাকবে, তার মধ্যে any two of the following question, দুটো প্রশ্নের উত্তর দিতে হবে, দশ গুণ দুই কুড়ি নম্বর। নেক্সট আসি সেকশন বিতে, অর্থাৎ দুইয়ের দাগের টোটাল আটটা প্রশ্ন থাকবে, তার মধ্যে any four of the following questions, চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ গুণ চার কুড়ি নম্বর। নেক্সট দেখো, এখানে কিন্তু টোটাল আটটা প্রশ্নই থাকবে। নেক্সট আসি সেকশন সি, তিনের দাগ, এখানে টোটাল দশটা প্রশ্ন থাকবে, তার মধ্যে any five of the following question, তোমাদের পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, দশ দশ নম্বর থাকবে টোটাল, দুই গুণ পাঁচ দশ নম্বর। দেখো বন্ধুরা, টোটাল কিন্তু দশটা প্রশ্নই থাকবে, তার মধ্যে তোমাদের পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। এটা হয়ে গেল সিসিইজি ওয়ান। নেক্সট আসি C C E G two, same pattern, এখানেও সময় দু ঘন্টা, ফুল মার্কস পঞ্চাশ। দেখো বন্ধুরা, সেকশান এ, সেকশান এ একের দাগের টোটাল চারটে প্রশ্ন থাকবে, any two of the following questions, দুটো প্রশ্নের উত্তর দিতে হবে, দশ গুণ দুই কুড়ি নম্বর। নেক্সট আসি সেকশান বি, দুইয়ের দাগের টোটাল পাঁচ গুণ চার কুড়ি নম্বর, any four of the following questions, total আটটা প্রশ্ন থাকবে, তার মধ্যে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা পেপারেরই সেম প্যাটার্ন। দেখো বন্ধুরা, টোটাল আটটা প্রশ্নই আছে। নেক্সট আসি সেকশান সি, তিনের দাগ, টোটাল দশটা প্রশ্ন থাকবে, তার মধ্যে any five of the following questions, পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, নম্বর থাকবে দুই গুণ পাঁচ দশ নম্বর। দেখো বন্ধুরা, টোটাল কিন্তু দশটা প্রশ্নই থাকবে এবং প্রত্যেকটা দুই মার্কস। এটা হয়ে গেল সিসিইজি টু। নেক্সট আসি সিসিইজি থ্রি, তিন নম্বর পেপার, এখানেও দেখো সময় দু ঘন্টা, ফুল মার্কস পঞ্চাশ। নেক্সট আসি গ্রুপ এ, সেমভাবে একের দাগের দুটো প্রশ্নের উত্তর দিতে হবে, টোটাল চারটে প্রশ্ন থাকবে, দশ গুণ দুই কুড়ি নম্বর। নেক্সট গ্রুপ বি, এখানেও সেমভাবে আটটা প্রশ্ন থাকবে, চারটে প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ গুণ চার কুড়ি নম্বর। নেক্সট আসি, দেখো বন্ধুরা দুইয়ের দাগে কিন্তু টোটাল আটটা প্রশ্ন, চারটে উত্তর করতে হবে। নেক্সট আসি গ্রুপ সি, তিনের দাগের any five of the following questions, পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, টোটাল দশটা প্রশ্ন থাকবে, নম্বর থাকবে দুই গুণ পাঁচ দশ নম্বর। দেখো বন্ধুরা, টোটাল দশটা প্রশ্ন। এটা হয়ে গেল সিসিইজি থ্রি। নেক্সট আসি সিসিইজি ফোর, চার নম্বর পেপার, টাইম দু ঘন্টা, সেম প্যাটার্ন, ফুল মার্কস পঞ্চাশ। এবার আসি গ্রুপ এতে, এখানেও একের দাগের দুটো প্রশ্নের উত্তর দিতে হবে, দশ গুণ দুই কুড়ি নম্বর, টোটাল চারটে প্রশ্ন আছে। নেক্সট আসি গ্রুপ বিতে, এখানেও সেম প্যাটার্ন, দুইয়ের দাগের any four of the following questions, চারটে প্রশ্নের উত্তর দিতে হবে। টোটাল আটটা প্রশ্ন তোমরা পাবে, পাঁচ গুণ চার কুড়ি নম্বর। দেখো বন্ধুরা, এখানে টোটাল আটটা প্রশ্নই আছে। নেক্সট আসি গ্রুপ সিতে তিনের দাগ, পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে, টোটাল দশটা প্রশ্ন থাকবে, দুই গুণ পাঁচ দশ নম্বর। দেখো বন্ধুরা, টোটাল কিন্তু দশটা প্রশ্নই আছে। তাহলে পরপর চারটে পেপারই তোমাদেরকে দেখিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা যারা প্রশ্নপত্রের পিডিএফ নিতে চাও, তোমরা এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরের সাবজেক্ট লিখে মেসেজ করলে প্রশ্নপত্রগুলির পিডিএফ আমরা পাঠিয়ে দেবো। এবং বিভিন্ন ধরনের আপডেট পেতে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাইলে ডেসক্রিপশান বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করলেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ নয়, তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। ইউজি স্টুডেন্টদের সমস্ত সাবজেক্টের ফাইনাল এক্সামের নোটস এবং সাজেশান খুবই স্বল্প মূল্যে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের সেন্টার থেকে দেওয়া চলছে। তাই তোমরা নোটস নেওয়ার জন্য শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বরে eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও বন্ধুরা, তোমাদের প্রয়োজনীয় আরও কোনো সাবজেক্টের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র যদি দরকার হয়, তবে তোমরা কমেন্ট বক্সে নিজেদের সাবজেক্টের কোড লিখে কমেন্ট করে দাও। আর আমাদের এই চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানে ক্লিক করো, যাতে এই ধরনের সমস্ত তথ্য সবার আগে তোমাদের কাছে পৌঁছতে পারে। নমস্কার।